সবাই বলেন তেইশতম বিসিএস এর গণিত হবে পানি পানি। আজকের এই ভিডিওটি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখতে থাকুন। প্রথমে আসুন এক নাম্বার, বাহাত্তর কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণ এ এর সতেরো ভাগ, বি এর তিন ভাগ এবং সি এর চার ভাগ দ্বারা গঠিত। মিশ্রণে বি কতটুকু আছে? প্রথমে আমরা এই ভাগগুলো যোগ করে নিই। সতেরো আর তিন যোগ করলে বিশ, বিশ আর চারে চব্বিশ, তাহলে বাহাত্তর ভাগ কত আমরা দিতে পারি হচ্ছে চব্বিশ। বি এর অনুপাত আসলে কত তিন, তাহলে গুণ দিতে পারি আমরা কত তিন। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কিন্তু আমরা সঠিক উত্তরটি পেয়ে যাব। তাই তিন দ্বারা যদি চব্বিশে কাটি তিন আষ্টে চব্বিশ, আট, আট দ্বারা যদি আমরা বাহাত্তর কাটি তাহলে আট নং বাহাত্তর, তাহলে নয়, তাহলে বি এর অনুপাত হবে কয়টি? নয়। তাহলে সঠিক উত্তর হবে কি কয় নাম্বার নয় কেজি। একদমই কি ভাই পানি পানি। যদি পানি পানি মনে হয় অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। আলহামদুলিল্লাহ লিখতে তো আপনাদের টাকা লাগতেছে না, অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাবেন। তো তারপরে আসুন, একজন মাঝি স্রোতের অনুকূলে দুই ঘন্টায় পাঁচ মাইল যায়, মানে দুই ঘন্টায় যায় হচ্ছে পাঁচ মাইল এবং চার ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে। তার মানে যাওয়ার টাইমে যায় হচ্ছে পাঁচ পাঁচ মাইল, আসার টাইমে আসে হচ্ছে পাঁচ মাইল। তার মানে এর দূরত্ব হচ্ছে আমাদের পাঁচ পাঁচ দশ মাইল হচ্ছে কি দূরত্ব। যাওয়ার টাইমে যায় হচ্ছে দুই ঘন্টা, আসার টাইমে আসা হচ্ছে চার ঘন্টায়, তাহলে এর সময় হচ্ছে কত? ছয় ঘন্টা। আচ্ছা, তার মোট ভ্রমণের প্রতি ঘন্টার গড় বেগ কত? তাহলে আমরা এক কাজ করতে পারি, গড় বেগ হচ্ছে দশ ভাগ কত দিতে পারি? ছয় দিতে পারি। তাহলে আমরা কাটাকাটি করি পাঁচ, পাঁচ ভাগ কত তিন, তাহলে সঠিক উত্তর হবে কত পাঁচের তিন, খ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো একদমই কি ভাই সহজ, মানে একজন মাঝি স্রোতের অনুকূলে দুই ঘন্টায় পাঁচ মাইল যায়, মানে দুই ঘন্টায় যায় পাঁচ মাইল এবং আসার সময় পাঁচ ঘন্টায় আবার পাঁচ মাইলে আসে, চার ঘন্টায় পাঁচ মাইল আসে। তার মানে যাওয়ার টাইমে পাঁচ মাইল, আসার টাইমে পাঁচ মাইল, মোট মাইল হচ্ছে দশ মাইল। যাওয়ার টাইমে যায় দুই ঘন্টায়, আসার টাইমে আসে চার ঘন্টায়, মোট ঘন্টা হচ্ছে কত ছয় ঘন্টা। দশ ভাগ ছয় দেন, উত্তর কি আসবে? চলে আসবে। একদমই কি ভাই পানি পানি। তো তারপরে আসুন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ষোলো একক এবং অপর প্রত্যেক বাহু দশ একক, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে যে আপনাদের B divided four root over four A square minus B square, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। আপনাদের এস বি বলতে হবে হচ্ছে ভূমির মান হচ্ছে বি, আর এ বলতে হচ্ছে সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই যে বাহু দিছিল এই সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্যকে বলা হয় হচ্ছে এ। তাহলে যদি আমরা মান বসাই তাহলে ষোলো ভাগ কত চার, এখানে কিন্তু ষোলো, আর রুট ওভার এখানে কিন্তু এর মান হচ্ছে দশ, দশের মাথায় স্কোয়ার করলে একশো, একশো আর চার গুণ করলে চারশো, তাহলে একবার আমরা লিখতে পারি চারশো। আর ষোলো, বির মান যেহেতু ষোলো, ষোলো মাথা স্কোয়ার করলে দুইশো ছাপ্পান্ন আসে, তাহলে দুইশো ছাপ্পান্ন। এখন যদি আমরা কাটাকাটি করি, চার দিয়ে ষোলো কাটলে আসে চার, এখানে চার, তারপরে এখানে গুণ চিহ্ন দিলাম। এখানে দেখেন চারশো থেকে যদি দুইশো ছাপ্পান্ন বাদ দেওয়া হয় তাহলে থেকে একশো চুয়াল্লিশ, আর একশো চুয়াল্লিশে যদি আমরা রুট করি তাহলে আসবে কত বারো, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে বারো। আর চার আর বারো গুণ করলে চার বারো কত হচ্ছে আটচল্লিশ, তাহলে উত্তর কত হবে যে ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশ বর্গ একক। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যত সূত্র রাখবেন তত কিন্তু আপনাদের অঙ্ক সহজ এবং ইজি হবে। তারপরে আসুন যে বিশ সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচন করা যায়। যদি অধিনায়ক সহ নির্বাচন করি, অধিনায়ক সহ নির্বাচন করি তাহলে আমরা বিশ টাকা নিতে পারো নিতে পারবো অধিনায়ক সহ। আর যদি শহরে অধিনায়ক লি সহ অধিনায়ক সহ একজন বাদ দিই তাহলে কত হচ্ছে উনিশটা। তাহলে বিশ আর উনিশ যদি আমরা গুণ করে দিই সাত, তাহলে কিন্তু আমরা নির্বাচন করতে পারবো। বিশ আর উনিশ গুণ করলে কত হয়, উনিশ দোকানো আটত্রিশ, তাহলে তিনশো আশি হবে। তাহলে সঠিক উত্তর হবে কি যে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক তিনশো আশি ভাবে নির্বাচন করা যাবে। তাহলে সঠিক উত্তর হবে কি গ তিনশো আশি। একদমই কি ভাই পানি পানি, যদি পানি পানি মনে হয় অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। তারপরে আসুন কোনো সমান্তর প্রক্রমণে দুটি সংখ্যা যদি প্রথম দুটি সংখ্যা, এখানে দুটি সংখ্যা না, প্রথম দুটি সংখ্যা পাঁচ এবং সতেরো হয়, তবে তৃতীয় সংখ্যাটি কত? মানে প্রথম সংখ্যা আছে পাঁচ এবং দ্বিতীয় সংখ্যা আছে সতেরো, তাহলে আমাদের তৃতীয় সংখ্যা বার করতে বলছে, তৃতীয় সংখ্যা আমরা জানি না। তাহলে পাঁচ আর সতেরোর মধ্যে আমাদের পার্থক্য কত ভাই? পাঁচ আর সতেরোর মধ্যে পার্থক্য আমাদের কত? বারো। তাহলে যদি আমি তৃতীয় সংখ্যা বার করতে চাই তাহলে অবশ্যই সতেরো যোগ কত দিতে হবে? বারো। সতেরো যোগ যোগ বারো দিই তাহলে আসবে আমার কত? উনত্রিশ। তাহলে অবশ্যই তৃতীয় সংখ্যা আমার কত হবে? উনত্রিশ। তাহলে উত্তর কি হবে? গ নাম্বার উনত্রিশ। একদমই কি ভাই পানি পানি, একদমই কি পানি পানি। অঙ্ক যত পানি পানি মনে করবেন ততই কিন্তু পানি পানি, তাছাড়া কিন্তু অঙ্ক আপনাদের পানি পানি হবে না। তো তারপরে আসুন এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে আট, তারপর হচ্ছে তেরো, তারপর হচ্ছে একুশ, তারপর হচ্ছে চৌত্রিশ। দেখেন তো ভাই এক আর দুই যোগ করলে কত হয় তিন, দুই আর তিন যোগ করলে পাঁচ, পাঁচ আর তিন যোগ করলে আট, আট পাঁচ যোগ করলে তেরো, তেরো আর আটে যোগ করলে একুশ, একুশ আর তেরো যোগ করলে হচ্ছে চৌত্রিশ। তাহলে এরই পরবর্তী যে সংখ্যাটা হবে সেই সংখ্যা হচ্ছে একুশ যোগ চৌত্রিশ দিলে আসবে কি পরবর্তী সংখ্যা। তাহলে একুশ আর চৌত্রিশ যোগ করলে হয় পঞ্চান্ন। তাহলে এর পরবর্তী সংখ্যা হবে কত? ক নাম্বার পঞ্চান্ন। এটা একটা ফিবোনাক্কি সংখ্যা। তো পরবর্তী সংখ্যা কত হবে? পঞ্চান্ন। একদমই কি ভাই পানি পানি, একদমই কি পানি পানি। যদি পানি পানি হয় অবশ্যই কমেন্টে লিখবেন কি পানি পানি, পানি পানি কমেন্টে লিখবেন। তো তারপরে আসুন সাত নাম্বার, এক ভাগ দুই এর শতকরা কত তিন ভাগ চার হবে? কত এখানে সমান সমান আমরা দেবো, তাহলে কত শতকরা বলছে, কত শতকরা হবে? তাহলে ধরে নিলাম শতকরা হচ্ছে এ এর এ গুণন তাহলে কত দিতে পারি একের দুই সমান সমান হচ্ছে কত তিনের চার, এটাই তো হবে। শতকরা বলতে কি ভাগ, তার মানে এ ভাগ কত হবে একশো গুণন এক ভাগ কত দুই, আর এখানে হচ্ছে তিনের আমাদের চার। তাহলে উপরে হচ্ছে আমার নিচে আমাদের দুইশো, উপরে হচ্ছে এ, এই দুইশো যদি আমরা পার করে দিই তাহলে গুণ হয়ে যাবে। তাহলে এ সমান সমান এ সমান সমান তিন গুণন আমাদের কত হচ্ছে দুইশো ভাগ চার। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি চার দিয়ে যদি এক কাটি তাহলে আসবে চার পঞ্চাশ সং দেড়শো হয়, চার পঞ্চাশ সং দুইশো হয়, তাহলে তিন আর পঞ্চাশ গুণ করলে এ সমান সমান আসবে কত একশো পঞ্চাশ। তাহলে শতকরা কত হবে একশো পঞ্চাশ হবে। তাহলে উত্তর কি হবে ঘ নাম্বার, ঘ নাম্বার, ঘ নাম্বার। একদমই কি ভাই পানি পানি, আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? আচ্ছা, আপনারা একটা কথা মনে রাখবেন, বৃদ্ধি পাক আর হ্রাস পাক সমস্যা নাই, আপনার পঁচিশ গুণন কত দেবেন একশো। যদি বৃদ্ধি পায় তাহলে যোগ করবেন, যদি হ্রাস পায় তাহলে বিয়োগ করবেন। তাহলে যেহেতু এখানে বৃদ্ধি পাইছে তাহলে এখানে আপনার কি করতে হবে যে একশোর সাথে পঁচিশ কি করে দেবেন আপনারা যোগ করে দেবেন, তারপরে আপনারা কাটাকাটি করবেন, অঙ্ক আপনাদের শেষ। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আসবে কত দেখেন, যদি এখানে কাটি চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দিয়ে যদি আমরা পঁচিশও কাটি তাহলে কত আসছে আমাদের যে পাঁচা পাঁচা পঁচিশ, পাঁচ চার আর পাঁচ যদি আমরা গুণ করে দিই তাহলে আসবে আমাদের চার পাঁচা কুড়ি। তাহলে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে কত কত পার্সেন্ট আমাদের তেলের ব্যবহার কমাতে হচ্ছে ক নাম্বার বিশ পার্সেন্ট। একদমই কি ভাই পানি পানি। যদি পানি পানি হয় তবে আপনারা একটা কাজ করবেন, এখানে এখানে বিশ পার্সেন্ট বৃদ্ধি ছিল না, আপনারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদের প্রতি অনুরোধ, তারা সবাই আপনারা এখানে সবাই লিখবেন হচ্ছে যদি তেলের মূল্য বিশ পার্সেন্ট হ্রাস পায়, বৃদ্ধি জাত আপনারা কি করবেন হ্রাস পায়, এটা আমার করে দেবেন, বৃদ্ধি জাত কি করবেন হ্রাস পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত বৃদ্ধি করতে হবে এটা আপনারা একটু করে দেবেন যে বিশ পার্সেন্ট যদি হ্রাস পায় তেলের ব্যবহার আমার কত কমাতে হবে, তাহলে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না, এটা আপনারা একটু করে দেবেন। এটা আপনাদের উত্তর কত আসে কমেন্টে আপনারা জানিয়ে দেবেন, সবার প্রতি অনুরোধ রইল। তো তারপরে আসুন দশ নম্বর, কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি, আচ্ছা সমস্যা নাই, এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা পাশ করেছে। আচ্ছা সত্তর পার্সেন্ট যদি ইংরেজি পাশ করে তাহলে সত্তর কয় পার্সেন্ট ফেল করছে? অবশ্যই তিরিশ পার্সেন্ট ইংরেজি ফেল করছে। আচ্ছা আশি পার্সেন্ট যদি বাংলায় পাশ করে অবশ্যই বিশ পার্সেন্ট বাংলায় কী করছে ফেল করছে।
ফেলের পরিমাণ বাংলায় কয় পার্সেন্ট? বিশ পার্সেন্ট। কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয় ফেল করছে, তার মানে আরও দশ পার্সেন্ট উভয় বিষয়ে কী করা আছে? ফেল করা আছে। এটা কিন্তু শুধুমাত্র ইংরেজিতে এবং বাংলাতে ফেল করা, উভয় বিষয়ে ফেল করছে আরও দশ পার্সেন্ট, মানে বাদ দিতে হবে। তাহলে ফেল করা ছাত্রছাত্রী কত হচ্ছে আমাদের? ফেল করা ছাত্রছাত্রী হচ্ছে দশ, তিরিশ, আর বেশি হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ থেকে যদি দশ বাদ দিই তাহলে হচ্ছে ফেল করা ছাত্রছাত্রী আমাদের কত? চল্লিশ পার্সেন্ট হচ্ছে ফেল করা ছাত্রছাত্রী। তাহলে আমরা পাস করছে কয়জন? তাহলে পাস করা ছাত্রছাত্রী আমাদের কত? অবশ্যই ষাট পার্সেন্ট পাস করছে। চল্লিশ পার্সেন্ট যদি ফেল করে তাহলে অবশ্যই ষাট পার্সেন্ট কী করছে? পাস করছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাস করে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? তাহলে আমাদের পাস করা ছাত্রছাত্রী কয়জন? ষাট জন। কয়জনে ষাট জন? তিনশো জনে। তিনশো জনে কয়জন পাস করছে? ষাট জন। তাহলে তিনশো ভাগ ষাট, সরি ষাট, তিনশো ভাগ ষাট গুণন কত দিতে হবে আমাদের? একশো। তাহলে আমরা একশো পার্সেন্ট শিক্ষার্থী কী করবো? পাবো। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই পাঁচ দিয়ে ছয় দিয়ে তিরিশ কোটি পাঁচ ছয় তিরিশ, আর পাঁচ আর একশো গুণ করলে কত হচ্ছে? পাঁচশো জন। তাহলে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কয়জন হবে? খ নাম্বার পাঁচশো জন, পাঁচশো জন, পাঁচশো জন। একদমই কি ভাই পানি পানি। যদি পানি পানি হয় অবশ্যই কমেন্টে লিখবেন পানি পানি, সবাই কমেন্টে লিখবেন। তো আপনাদের জন্য একটা বিজ্ঞপ্তি, ভর্তি চলছে, ভর্তি চলছে। যারা আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক, আপনারা জানেন যে প্রাইমারি প্রধান শিক্ষককে অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে, হাতে আর প্রায় দুই মাসের মতন সময় পাবেন, দুই মাসের মতন সময় পাবেন। আপনাদের ঈদ পরপরই পরীক্ষা হয়ে যাবে। আর উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা তো এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসতেই প্রকাশ করার কথা, ফেব্রুয়ারির মাসের শেষের দিন হয়তো প্রকাশ করবে। এই তিন নং এক্সাম বেসে যারা আপনার ভর্তি হতে চান তারা zero one seven six two six two eight four zero নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজ করবে। এখানে মেসেজ করলে আপনাদের সামান্য পরিমাণে টাকা দিয়ে ভর্তি করে নেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।